প্রতিদিন নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে কমেডি কিডস বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড দিলেই আপনারা পেয়ে যান। সবাইকে ধন্যবাদ।
আজকে ঘরের 12টা 13টা বাজিয়ে দেবো। হ্যাঁ, সব কিছু পরিষ্কার করে দেবো। হাই হাই, আবুলের বাচ্চা কাবুল এখানে এসে গেছে, লোমো বের করেছে। আজ তোকে মেরেই ফেলবো কিন্তু আবুল, এখান থেকে চলে যা। ও আবারও পশম, এক্ষুনি পরিষ্কার করতে হবে। অপরিষ্কার আমার একদমই ভালো লাগে না। ও
ও মারে, আমাকে টেনে নিয়ে গেল। ও একদম ময়লা হয়ে গিয়েছি। দাঁড়াও, তোমাদের কাজ মজা দেখাবো। হ্যাঁ, রিমোট কন্ট্রোল করে তোমাদের কাজ ফিনিশ করে দেবো। হে হে, একদম মজা পাচ্ছি। হে, এবার আমাকে ধরো, আমার নাচ দেখো। আর তোমরা দুজন পিটিয়ে লালচে হয়ে গেছো। হাহা, এইবার দেখো আমার জুস খাওয়া, আমাকে ধরবে, এদিকে আসো। দুজন মারামারি করে মরবে। হাহা, আমাকে আজও ধরতে পারবে না, আমি এখানে। হে
হাই হাই, আমরা দুজনের ভিতর মারামারি করছি কেন? এত সুন্দর খাট পেয়ে এক্ষুনি ঘুমাও। হা, খুব ভালো লাগছে ঘুমিয়ে।
তাও তোমাদের ঘুমের 12টা বাজাচ্ছি। আজ তোমাকে একদম চ্যাপ্টা করে দেব। এই তো চাকা, হাহা, এবার বুঝবে মজা।
ও পিচ্ছাপ লেগেছে, হাই হাই, পিচ্ছাপ বন্ধ হয়ে গেল এটা দেখেই। ও মরে গেলাম।
আজ তোমাদের ঘুমের 12টা বাজিয়েই ছাড়বো। আমার সাথে চালাকি করা, এই নাও। হে হে, বুঝবে, দরজার বাইরে চলে যাবে। হ্যাঁ, পকার পায়। আবারও আবারও এবার মজা।
অনেকদিন পর বললাম তোমাকে বাগে পেয়েছি, আজ তোমাকে উচ্চ শিক্ষা দিয়ে ছাড়বো। এই নাও, এবার মজা বুঝবে। হে হে হে, পড়ে গিয়েছে। এইবার তোমাকে একদম 12টা ষষ্ঠী বাজাবো। দাঁড়াও, এই তো জেনে গিয়েছে, এই তো স্টপ করেছে। ও মরে গেলাম, দাঁড়াও। হ্যাঁ আমি চালাচ্ছি বলল। ও মরে গেলাম। ও নাকটা খেয়ে ফেলে দিল। ও মরে গেলাম, আমাকে কেউ বাঁচাও। দাঁড়াও বেয়াদবের বাচ্চা, আজ তোমাকে মেরেই ফেলবো। কোথায় পালাচ্ছিস? আজ তোকে মেরেই ফেলবো। ও ধরো, ও একদম মরে গেলাম। এবার কি হবে? ও দাঁড়াও, এবার তোমাকে মজা দেখাবো। হে হে, ও একদম ষষ্ঠী হয়ে গেল। এক্ষুনি ওপরে উঠে যাচ্ছি। হ্যাঁ ল্যান্ড করবো। ও মা, মরে গেলাম।
যাই হোক টম, হ্যাঁ, এই খোলা আকাশের নিচে ঘুমানোর মজাটাই আলাদা। হা হা, ও কত মজা লাগছে দেখেছো? এর মতো মজা দুনিয়ায় কোথাও পাবে না। হা হা, হে হে, অনেকদিন পর মানুষের খাবার পেয়েছি। এবার আমি একাই সাবার করব। এইবার হা হা, এবার খাবো। ও কেড়ে নিল বেয়াদব। এই নাও, তোমাকে আজ ষষ্ঠী বানিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি একাই খাবো, আমাকে কেউ আটকাতে আসবে না।
অনেকদিন পর আবার আফ্রিকার জঙ্গলে ঘুরতে আসলাম। কেমন বন্ধুরা? ও টম উল্টে গিয়েছে। হে হে, ও মজা। হা, নিজের প্রতি নিজে ঘায়েল হয়েছে। দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি।
ও এই তো বাড়ি ঘর হয়ে গিয়েছে।
নিজের বাড়ি করতে গিয়ে নিজেই বাড়ি হয়ে গেছে। ও মরে গেলাম, যাই হোক একটুর জন্য বেঁচে গিয়েছি। ঘরটা আমার দারুণই হয়েছে। এবার মাছ ধরার পালা, মাছ ধরেই খাবো। দেখো আমার বুদ্ধির সাথে তুমি কোনোদিন পারবে না, আজ মাছ তুলেই ছাড়বো। হ্যাঁ অনেক মাছ। হাই হাই, একটা মাছও এখনো উঠলো না। এবার কি হবে? দাঁড়াও, এবার একটু চিটিং করতে হবে। ও একটা মাছ উঠেছে, এবার তোমাদের একটু মজা দেখাবো। ও কি মাছ এটা? হাঙর মাছ না টাঙন মাছ? ও আমি একদম মরে গেলাম, একটু যেন বেঁচে গিয়েছি। ও হাই হাই, এইবার বেঁধে দেখা যাক কি হয়। হে এইবার তুলবো। ও গাছ সদ্য কেটে নিয়ে চলে গেল।
আগুন জ্বালাবো আমি, আমার সাথে পারবে না কেউ। এবার ধোঁয়া বেরোচ্ছে, আগুন ধরে গিয়েছে। হে হে।
ডিজিটাল যুগ এখন, ম্যাচের কাঠি দিয়ে এবার ধরাবো আগুন আমি। হ্যাঁ এই তো ধরে গিয়েছে। ও পুরো ছাই হয়ে গেলাম। ডিম ভাজি খাবো এখন আমি, তোমাকে দেবো না একটু। ও জেরি আমাকে একটু দাও, না হলে কিন্তু আমি মরে যাব। ও এই তো একটুখানি পেয়েছি। হ্যাঁ বিড়ালের খাবার এক্ষুনি সাবার করবো আমি এবার। ও কিন্তু হচ্ছে না, কি হবে? ক্ষুধার জ্বালায় মরে গেলাম। অবশেষে পেলাম।